হ্যালো বন্ধুরা, আজকে বানাচ্ছি ঘরোয়া পদ্ধতিতে চিকেন। তো প্রথমেই দেখো আমি চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি কড়াই, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে বেশি লাল লাল করে ভাজিনি, তো অল্প করে ভেজে নিয়ে ধুয়ে রাখা চিকেনটাকে আমি দিয়ে দিয়েছি। তারপরে ভালো করে চিকেনটাকে আমি কষিয়ে নেব। আমাদের চিকেনটাকে নুন গরম জলে আমরা ধুয়ে নিই ভালো করে। তো তারপরে ভালো করে কষিয়ে নেব। তারপরে আলু, চিকেনে আলু দিয়ে দেব। দিয়ে দিলাম আলু। তো আলুটাকে ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে, মানে চিকেনটাকে ভালো করে কষতে হবে। তো তারপরে দেখো আমি নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। তারপরে দিয়ে ভালো করে আবারও নেড়ে নিচ্ছি। তারপরে ভিডিওটা আমি একা মানে নিজেই করছি, তো প্লিজ কিছু মনে করবেন না, যদি কিছু ভুল হয় আমার তো ক্ষমা করে দেবেন। তারপরে কাঁচা লঙ্কা, টমেটো, আদা রসুন দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি, আবার আবারও কষিয়ে নেব। তো ব্যানার্জি কিচেনকে সবাইকে স্বাগত জানাই, আপনারা সবাই ভালো আছেন। তো তারপরে দেখো আমি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, অল্প করে লঙ্কা দিয়েছি, কেন আমার ঘরে একটা ছোট্ট বাচ্চা আছে তার জন্যে। তো তারপরে দেখো ভালো করে আবার নাম নাড়িয়ে নিয়েছি। ফোনটা তো আমার ধরার কেউ নেই, তাই ফোনটা রেখে দিয়ে আবার ভালো করে নাড়িয়ে তারপরে আবার ঢাকা দিয়ে রেখেছিলাম আমি। ভালো করে কষিয়ে নেব, না কষালে ভালো লাগবে না। তো আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। তো ভালো করে কষিয়ে এবার দিয়ে দেব জল। তো জলটা দিয়ে দিলাম, জলটা দিয়ে ভালো করে নাড়িয়ে ঢাকা দিয়ে রেখে দেব। তো দেখো ঢাকা দিয়ে নেব। তো তারপরে আবার পনেরো মিনিট পরে আমি ঢাকনাটা খুলে তারপরে দেখলাম আলু টালু একদম সেদ্ধ হয়ে গেছে, মাংসটা আমার হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো, সবাইয়ের কেমন লেগেছে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলা দিয়ে দিয়ে দিলাম, বাস আমার মাংসটা পুরোপুরি রেডি হয়ে গেছে। কালারটা কিন্তু খুব সুন্দর এসছে, দেখতেই পাচ্ছ। আজকে টাটা।